পরিবেশ পরিস্থিতি একবারে অনুকূল নাই, কারণ এখানে পল্লী বিদ্যুৎ বাঁশ কেটে দিয়ে গেছে, কিন্তু আমাদের তারপরে গেছে একদম পানির তলে। তো আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা চেষ্টা করিয়া তো কাম হলো না। তো অবশেষে আমাদের লোক দেখেন পানিতে নেমে গেল। কি পরিমাণ কষ্ট করা লাগে দেখেন আমাদেরকে, আপনাদের একটা লাইন সচল রাখতে, একটা লাইনকে ঠিকঠাক করতে চালাতে। তো দেখেন শীতের সময় আমাদের লোক কিন্তু পানিতে নেমে গেছে। এই তারটা শুধু ওই বাঁশের থেকে ছাড়ানোর লেগে, তাছাড়া আর কোনো সিস্টেম ছিল না যে তারটা ছাড়ানোর মতো। চারপাশে একদম দেখেন জরি জঙ্গল, আর পানি কেবল বর্ষা গেছে তো পানি চারিপাশে একদম অনেক বেশি, যার জন্য চারপাশে যাওয়ার মতো কোনো অবস্থা ছিল না। তো পল্লী বিদ্যুৎ মনে করেন খালি কেরা বেড়া গাছের হাতে ফ্যাস দিয়া চলে গেছে। তো আমাদের তারপরে গেছে একদম পানির নিচে, সাথে কিন্তু ফাইবারও বের হয়ে গেছে, মানে কানেক্ট ছেড়ে গেছে আর কি, লাইন চলতেছিল না। তো অবশেষে এসে দেখি এই একটা অবস্থা, সব বাঁশ পড়ছে হলো তারের উপরে। তো এর উপর দিয়ে হচ্ছে কারেন্টে তার গেছে, আর উপর দিয়ে কিন্তু এই যে সেই জঙ্গল, সেগুলো কাটার পরে বাঁশের নিচে পড়ছে এলো আমাদের সেই ফাইবার তার, সেটা এখন ছাড়ানো হইতেছে। তো দেখেন আমাদের লোক কিন্তু ওই পাশে গেছে এবং তার কিন্তু আস্তে আস্তে ছাড়াইতেছে। দেখেন আসলে কতটা কষ্ট করা লাগে যে কোনো লাইন ঠিকঠাক করতে। আপনারা যারা আছেন লাইন চালান, তারা তো মনে করেন যে শুধু একটু বন্ধ হয়ে গেলে পরে পাগল হয়ে যান। তো আসলে দেখেন কতটা পরিশ্রম এবং কষ্ট পরে কিন্তু আপনাদের সেই লাইনগুলো আমরা সরবরাহ করে থাকি, ঠিক আছে দর্শক? তো এটাই আর কি। তো যাই হোক, এটার ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আসলে লাইন টাইন যদি একটু বন্ধ হয় দুই একদিন সময় লাগলে পরে কিন্তু আপনারা খুবই রাগান্বিত হয়ে যান, সেটা ইনশাল্লাহ করবেন আশা করি। কারণ দেখেন একটা লাইন চালু করতে কি পরিমাণ কষ্ট করতে হয় আমাদেরকে। তো ওইটা এখন ছাড়াই নিয়ে এসে আবার কিন্তু সেই এই তার জয়েন দেওয়া লাগবে, তারপরে কিন্তু কাজ হবে, ঠিক আছে।